ফেসবুকে ঢুকলেই খালি দেখি সবাই খালি মাওয়া যাচ্ছে আর কি যে মজা করে পদ্মার ইলিশ খাচ্ছে। আমার পরানটা মেলা দিন ধরে নাচানাচি করতেছে, কবে যে আমি বাংলাদেশে যাব আর কবে যে সে পদ্মার ইলিশ খাবো। তো সেই আমেরিকাতে থাকতেই আমার পরানটা এরকম লাফালাফি করতেছে। তা বাংলাদেশে আসলাম ঠিকই, এত টাইম হাতে নিয়ে আসছি, কিন্তু টাইমের সাথে মোটে কুলোতেই পারতেছি না। সময়গুলো কিরম হুড়হুড় করে চলে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারতেছি না। তারপরে ভাবতেছি কি আজকে আর ভাবাভাবি করবো না, যাই হোক না কেন রোজার মধ্যে চলে যাব, রোজার বিকেলে যাই এসে ইফতার করবো পদ্মার ইলিশ দিয়ে, কিরাম হবে কন্দে বন্দিরা। তারপরে কিছু না ভাবে বেরোই পড়লাম। বেরোয় প্রথমে রিক্সায় উঠলাম, রিক্সাতে তারপরে উঠলাম একটা বাসে, বাসেতে তারপর উঠলাম আর একটা রিক্সায়, তারপরে এই চলে আসলাম আমরা পদ্মায়।
পদ্মায় আসার পর দেখি এখনও ঘড়িতে দেখি টাইম রয়েছে 2 ঘন্টা। কি করব, পেটে আর সামলাতেই পারতেছি না। পেট করছে কখন খাবি ইলিশ, কখন খাবি ইলিশ। তারপর পেটে কোনো মতে বুঝে শুনে ভাবছি যাই একটু ঘুরে আসি ট্রলারে করে, পদ্মার ভিতর নাকি একটা চর আছে, দেখি কিরাম। এদিকে পেটের মধ্যে গুড় গুড় শুরু হয়ে গেছে, কখন যে খাবো। তার মধ্যে আবার এত সুন্দর আবহাওয়া, তারপরে এই জন্য পেটটা একটু সামলাতে পারতেছি। কি সুন্দর পরিবেশ, বিকেলের পরিবেশ, হালকা হালকা রোদ আর হালকা হালকা বাতাস।
আর পানিটা এত সুন্দর, একদম আয়নার মতো, দেহে মন চাচ্ছে আমি এখনই ঝাঁপাই পড়ি। আর যদি একটু গোসল করে উঠতে পারতাম তাহলে পরানটা আর একটু শান্তি দিতে পারতাম। তো ঘুরে ফিরে ট্রলারে করে আমরা চলে আসলাম সেই পদ্মার চরে। ওরে বুন্ডি কি রে কি কব, নামার পরে আমি সে দুনিয়াদারি সব ভুলে গেছি। যে কারণে আইসি সে আসল কারণের কথা আমি ভুলে গেছি। তাহলে বোঝেন কি আমরা সুন্দর সে ইলিশ মাছ খাবো, তার কথা আমি ভুলে গেছি। এত সুন্দর, এখান মনে হচ্ছে আমি আর কোনোদিন বাড়ি যাব না, আর আমেরিকাও যাব না, কোনো জায়গা যাব না। আজকে আমি এহেনি থেকে যাবো, এহেনি আমি ঘুমাই থাকবো।
চারি সাইডে শুধু পানি আর পানি, আর মাঝখানে হচ্ছে আমি, আর পায়ের নিচে সবুজ ঘাস। কি যে এক অসম্ভব অনুভূতি। আর আকাশটা মনে হচ্ছে একদম পানির সাথে মিশে গেছে, আর সুন্দর এক মনোরম পরিবেশ। তো ভালো লাগার ঠেলায় আমার কিন্তু এখন খুলনার আঞ্চলিক ভাষা মুখ দিয়ে বাইর হচ্ছে। আপনার কিছু কিরম লাগতেছে আমি জানি না, যদি ভালো না লাগে তো দৌড় দিয়ে চলে যান। আর আমার কিন্তু আজকে জন্মের ভালো লাগছে এরম করে কথা কইতে, আমি এরম করে কথা কব। তো এরম সুন্দর চরের মধ্যে কি জুতো পায়ে হাঁটা যায় কন? তাতে জুতো জোড়া কিন্তু খুললে একদম চালে ফেলাই দেবো। এখন আমি খালি পায়ে এই সুন্দর ওই চরের মধ্যে হাঁটাচলা করব। এই চরটা কিন্তু একদম নদীর মাঝখানে চলে গেছে। এখন আমি এই চরের মধ্যে হাঁটবো আর নাচবো আর ঘুরবো ফিরবো।
তুমি আমি আর পদ্মা ব্রিজ, তুমি আমি আর পদ্মা সেতু আর পদ্মা নদী।
একা একা কি আর খালি পায়ে চরের মধ্যে হাঁটে মজা আছে কন দি? আরেকজন রয়েছে আমার সাথে, তার জুতো জোড়া তো খোলাতে হয় তাই না? তাই তুই ভালো করে একটু পট পট দিলাম, পটায় পটায় তার জুতো জোড়াও খোলালাম। আর এখন দুইজনে যাচ্ছি পানির মধ্যে হাঁটবো, এই ঠান্ডা ঠান্ডা পানি পদ্মার পাড়ে, পদ্মার পাড়ে চরে সুন্দর এই পানির ভিতর হাঁটাহাঁটি করবো, এটা অন্যরকম অনুভূতি। তো যাই হোক, এই যে হচ্ছে পদ্মা ব্রিজ, পদ্মা ব্রিজের নিচেই কিন্তু এই চরটা।
এই চরের মধ্যে এখন আমরা হাঁটবো, কি যে এক শান্তি, ঠান্ডা পানি আর মিষ্টি মিষ্টি আবহাওয়া, বাতাস আসতেছে মাঝে মাঝে, ভারী শান্তি লাগতেছে।
তো এই শান্তি আমাকে আর বেশিক্ষণ স্থায়ী হলো না। ড্রাইভার করলো অফার চলে আসেন, টাইম হয়ে গেছে, উঠে পড়েন গাড়িতে। তো আল্লাহ কিরাম লাগে, মাত্র 10 থেকে 15 মিনিট হলো এই সুন্দর জায়গাটায় আসছি। তো একটু ভালোভাবে একটু video করবো, কয়টা ছবি তুলবো। তা আল্লাহ কয়টা video করে পারলাম না, একটু ছবিও তুলতে পারলাম না। তার আগে কয় আপা চলে আসেন, তো কিরামটা লাগে। তারপরেও মনে বুঝ দিলাম যে থাকি মনে, পরে আর একদিন এসে করবানি। তো সবাই উঠে পড়েছে, আমরা উঠে পড়লাম। তো উঠে পড়ে দেখলাম যে আকাশে চাঁদ উঠে গেছে, সেন্দা একটু video নিলাম। তো এখন কিন্তু প্রায় ইফতারের টাইম হয়ে গেছে, তাইতে আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর এই যে ট্রলারেতে নামে পড়ছি, আর এখন আমরা যাব সেই ইলিশ মাছের কাছে। ওরে আল্লাহ, ইলিশ মাছের কথা আর কি কবরে বুগো। এক দোকানে গেলাম ইলিশ মাছ কিনতে, তা ছোট ছোট এক এক পিস ইলিশ মাছ, তা কয় 200 টাকা। তা দেখেই আমার মাথায় পুরো বাস ভেঙে পড়ছে। আমি বলছি না, এই মাছ আমারে বারোই মাইরে ধরে খাওয়ালেও আমি এ খাবো না 200 টাকা দিয়ে। চলো আমরা অন্য দোকানে যাই, ঘুরে ফিরে দেখি কোয়ানে ভালো হয় সেখান থেকে খাবানি। তো ঘুরতে ঘুরতে পালাম একটা দোকান, সেই দোকানে এক এক পিস মাছ হচ্ছে 150 টাকা। তার সাইজটা ওই দোকানের চেয়ে হাজার গুণই ভালো। তো তারপর ভাবলাম সে একটা মাছ কেন খাবো, সেই কোহান দিয়ে কষ্ট করে আইছি, একটা মাছ খাতে আইছি না, কন খাবো তো পরান বইরে খাবো। তা ভাবলাম কি তাই একটা মাছ খাবো না, একটা মাছ ধরে কিনি, তাহলে একটু বেশি করে মাছ হবে না, পরান বইরে খাতে পারবে না। তাই তো আমরা একটা মাছ ধরে নিলাম 500 টাকা। এক পিস মাছ 150 টাকা দিয়ে না খেয়ে 500 টাকা দিয়ে একটা মাছ খাওয়া তো ভালো, তাই না? তো আমরা লাভ করে ফেলেছি না, কারণ একটা মাছে আমাকে 6 পিস মাছ হয়েছে। তো আমি ভাবছি যে কি মাছ যখন কিনেছি, তা আমাকে মাছ আমি অন্য বেটাকে হাতের থেকে ভেজে খাবো কে, আমি নিজে ভেজে খাই। তাই তো আমি নিজে ভাজা শুরু করে দিয়েছি, অন্য মানুষের ভাজা আমি খাবো না, নিজের মতো করে ভেজে খাবো। তাই তো আমি ভাজা শুরু করতেছি। দেখেন তো আমার রান্না বাড়া কিরম হচ্ছে, আমি মাছ কি উল্টোতে পারি? অনেকে নাকি ভাজা মাছ উল্টোতে পারে না, কেন পারে না আমি বুঝি না। আজকে আমি ভাজা মাছ উল্টে দেখাবো, দেখেন কি সুন্দর করে আমি মাছ আজকে ভাজা মাছ উল্টে উল্টে আপনাকে দেখাচ্ছি। আপনারা কিন্তু ভালোভাবে শিখে নেন কিভাবে ভাজা মাছ উল্টে খাতে হয় আর কিভাবে ভাজা মাছ উল্টে ভাজতে হয়, সবটা আপনারা ভালোভাবে শিখে রাখেন। আর কোনোদিন কিন্তু কবেন না যে ভাজা মাছ উল্টে খাতে পারি না। মেলা ভাব ভুব নিয়ে গেছিলাম মাছ ভাজতে, ওরে আল্লাহ এত বড় চুলো আর এত বড় কড়াই, ওরে বাবারে বাবা। আর আগুনের যে তাপ, মনে হচ্ছে আমার হাতটা আজকে পুড়ে একাকার হয়ে যাবে। তোমার ভাব ভুব সব ছুটে গেল। যাকে মনে অর্ধেক ভাজলাম আমরা আর অর্ধেক তোরা ভাইজে দে তারপরে খাবানি। তো অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত সময় চলে এসেছে, ইফতারের সময় হয়ে গেছে। তো ইফতারের শরবতটা ফ্রি ছিল আমাদের জন্য। তো এই যে এখন আমাদের মাছ চলে এসেছে, ইলিশ মাছ। এখন আমরা ইলিশ মাছ দিয়েই একেবারে ইফতার করে নেবো, কোনো হাব্বা জাবা খাবার একদমই চলবে না ভাই। আজকে আমি শান্তি মতো করে ভাত খাবো ইলিশ মাছ ভাজা দিয়ে, তাও পদ্মার ইলিশ। এখন ওইসব ভাজা পোড়া আবা জাবা পেঁয়াজি মেয়াজি যাই কর না কেন কিছু আমার মুখে আজকে রসবে না। আজকে আমি ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা দিয়ে সেইরকম করে একটা খাওয়া দেবো। আর এই যে ডাইল আছে, সাথে আছে ইলিশ মাছের লেজ ভর্তা। ওরে বাপুরে বাপু, কি যে হবে না আজকে আল্লাহ জানে।
তো আমি আগে থেকেই তাকে কয়ে রাখছিলাম যখন ইলিশ মাছ কাটতেছিল যে ইলিশ মাছের লেজটা একটু বড় করেই কাইটেন, যেহেতু ইলিশ মাছ ভর্তাই খাবো তো একটু বেশি করেই খাই। আর ইলিশ মাছটা তো ভালোই বড় ছিল, তো পিস হবে না মেলা, অত মাছ আমরা খাই পারবো না নে, তার সে একটু ভর্তাই খাই। তো ভর্তা যে কি টেস্ট রে আল্লাহ! আর ইফতারের পরে যদি এরকম তাজা তাজা ইলিশ মাছ আর ইলিশ মাছের লেজ ভর্তা যদি হয়, তা কি এক টেস্ট কেমন যেন অন্য সময় ইফতারের পরে কিন্তু টেস্টটা কিন্তু আমাকে মুখে বেশিই আসে। আর আমরা যদি ওই যে পেঁয়াজি মেয়াজি আলু সব আবার যাবো ওই সমস্ত খাই যদি রুচি নষ্ট করে ফেলাই, তো পরে রাত্রে যখন ভাত খাই তখন কিন্তু আর কিচ্ছু ভালো লাগে না মুখে। তো আজকে একবারে ইফতার করে এই যে পদ্মার ইলিশ আর হচ্ছে যে শুকনো মরিচ ভাজা, তো খাতি যে কি টেস্ট লাগতেছে আমি আসলে আপনারা বুঝতে পারতেছি না। তো আপনাকে যদি আমার খাওয়া দিয়ে লোভ লাগে আপনারাও চলে আসতে পারেন, আমার খাওয়ায় কিন্তু একদমই নজর দেবেন না। তো আমি আজকে ইফতারের সময় ভাত খাচ্ছিলাম, আমি একটা জিনিসই ভাবতেছিলাম আমার মেজো দুলাভাই কেন একবারে ইফতারের সামনে ভাত নিয়ে বসে। সে কিন্তু অনেক চালাক আছে, সে ভাত নিয়ে বসে, যে ভাত খায় সে পরাণ ভরে করে ভাত খেতে পারে, উল্টোপাল্টা খাবার খায় রুচি সে একদমই নষ্ট করে না। তো আমাকে খাওয়া কিন্তু প্রায় শেষ। আমি কিন্তু শুকনো মরিচ নিচ্ছি অত্যাধিক আকারে, আমার আবার ঝাল নাহলে একদমই জমে না, বেশি বেশি ঝাল নাহলে আমি খাতেই পারি না। তো খাওয়া শেষ করে এখন যাচ্ছি একটু চা খাবো। চাটা না খেলে কিন্তু হয়, এই যে সরালা চা, এর চা তো না খেয়ে যাওয়াই যাবে না। আর এদিকে ওই বলদ সে আবার এক গাদা পানি খাইছে, পানি খায় পেটটা পুরো ভরাই থুইছে, এখন সে কিছুই খেতে চাচ্ছে না, জোর করে একটু চা খাইছি। আর এই যে ফুচকা টুচকা ওই জায়গায় কত ফুচকা দেখলাম, সে ফুচকা তো অবশ্যই আমার খাতে হবে, কিন্তু তারে আমি কতবার সাধলাম চলো ফুচকা খাই, সে মোটে খাবেই না। আমি কিন্তু চালাক আছি, আমি পানি টানি বেশি খাইনি, অল্প একটু পানি খাইছি যাতে আমি ফুচকা টুচকা আবার যাবা খাতে পারি। বাইরে এসে কি না খাওয়ার জন্য না, খাইয়ে এটাই তারপরে যাবো, ফুচকা তো আজকে খাতেই হবে, ফুচকা না খেয়ে যাওয়াই যাবে না। ওই বলদ কয় কি আমি ফুচকা খাবোই না, তা যাও তুমি না খাও না খাও যাও, আমি তো ফুচকা খাবোই। তো তারপরে এই যে আমরা চলে আসলাম এই যে কি ভালোবাসার গোল গাপ্পা পানপুরি পানিপুরি না কি তারখানে চলে আসলাম। দেখতে তো সেই আকারে শো করিছে, কিন্তু ফুচকাটা একটুও ভালো না। তারপরেও এই ভাব ভুব দিয়ে ভাবছি মনে হয় ভালো হবে, তো এই জন্যে নিছিলাম, কিন্তু বহু কষ্টে আমি সে ডালগুলো সব ফেলাই দিয়ে খালি ফুচকা খাইছি। ফুচকাটা কড়মড় করে তাইতে একটু খাওয়া গেছে, কিন্তু ভিতরের ডাল এত জঘন্য কি কব আর। যাই হোক, বদনাম করতে চায় না মানুষের। তো এই যে এখন আমরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। এই যে একটা সিএনজিতে উঠলাম, আর এই যে রিক্সায় রাত হয়ে গেছে অনেক, তো আর কথা কব না ভাই, মুখ ব্যথা হয়ে গেছে। Bye bye, tata.